সমস্ত গুণী বন্ধুদের জানাই শুভেচ্ছা, ভালোবাসা আমাদের দুজনের তরফ থেকে। আজ আমরা একটা ছোট্ট প্রস্তুতি নিয়ে আপনাদের সামনে এসেছি, মৈত্রেয়ী ঘোষের লেখা অবলম্বনে একটু হাসুন। চারপাশে জীবন থেকে উঠে আসা এক টুকরো ছবি। অংশগ্রহণে আছেন শ্রী ফাল্গুনী সরকার, আমি প্রিয়া সেনগুপ্ত। দে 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 ফোনটা দে, ঠাকুরমশাইকে একটা ফোন করি। হ্যালো, কে? ঠাকুরমশাই?
কাকে চাই?
ঠাকুরমশাই আছেন?
না তো, আমরা কেউ ঠাকুর মশাই নই। বাবা আমাদের পইতে শুদ্ধ পড়তে দেয় নাই।
ও সরি সরি, তাহলে হয়তো রং নাম্বার হয়েছে। হ্যাঁ, কাকে ফোন করতে গিয়ে কাকে ফোন করে ফেললাম। এই তো, এইটা করে দেখছি। হ্যাঁ, হ্যালো, ঠাকুরমশাই আছেন?
কে ঠাকুর মশাই? আমরা সবাই নাস্তিক, বাড়িতে ঠাকুর নেই তো ঠাকুর মশাই কোত্থেকে আসবে শোনে?
ও, এটাও রং নাম্বার। দাদা প্লিজ মনে কিছু করবেন না। হ্যাঁ, কি ঝামেলায় পড়লাম। এই শুনছো,
হ্যাঁ,
তোমার কাছে ঠাকুর মশাই লেটেস্ট নাম্বারটা আছে?
হাইলি ডিমান্ডেড ঠাকুর মশাই তোমাদের। সিজন চেঞ্জের সাথে সাথে ফোনও চেঞ্জ করে ফেলে ওরা। তোমাদের মতো নাছোড়বান্দা পার্টি থেকে বাঁচতে কি আর করবে। লেখো লেখো, ফোন নাম্বারটা লেখো, 772767876।
হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা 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 আচ্ছা। হ্যালো,
হ্যালো,
পুরোহিত সর্বাজ্ঞ কইতেছি।
কে?
হ্যাঁ আমি ওই শিউলিতলার থেকে নতুন বাড়ি বৌদি বলছি।
দেখুন, শিউলিতলার হক্কল বাড়ি আমার কাছে পুরান। হক্কল বাড়িতে পূজা করছি আমি, আমার ওইসব নতুন বাড়ি দেখাবেন না তো।
আরে বাড়ির নাম নূতন ধাম, চিনতে পারোনি?
ও আচ্ছা আচ্ছা, কয়েন কি কইবেন কয়েন তো?
বলছি কি, সামনে তো লক্ষ্মী পুজো, আপনার দেখা পাবো তো নাকি?
একেবারেই না। লক্ষ্মী পূজার দিন পেশার থেকেও আমার ডিমান্ড বেশি। ওই দিন পেশার দেখাও দেখলে দেখতে পারে, কিন্তু আমার দেখা পাইলো ভাগ্যের ব্যাপার।
তাহলে কি লক্ষ্মী পুজোর দিন আসতে পারবেন না?
আপনার বাড়ি যাওয়ান তো দূরের কথা, ওই দিন আমার সঙ্গে যাওয়ারও টাইম নাই।
কি কনফিডেন্স! স্বর্গেই যাবেন, স্বর্গে যাবেন না নরকে যাবেন কে জানে। কথাবার্তার কি ছিরি মা গো। বলছি কি, তাহলে লক্ষ্মী পুজোটা কাকে দিয়ে করাবে বলুন? দেখুন না যদি সম্ভব হয়।
না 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 না, একেবারেই অসম্ভব। 66 কান বাড়ি অলরেডি বুক করে নিছি, কোনো মতেই সম্ভব নয়। 10 দিন আগে যদি বুক করতেন কিছু একটা করুন যাইতো, এখন তো কোনো মতে হইব না। Sorry sorry.
কি করলেন? 10 দিন আগে দুর্গা পুজো, 10 দিন আগের থেকে লক্ষ্মী পুজোর আয়োজন করব? কি যে বলেন ভুলভাল ঠাকুরমশাই, যাতে মা দুর্গা বলেন আমাকে মহা অষ্টমীতেই তোরা ভাসান দে, তারপর আমার মেয়েকে নিয়ে তোরা আদিক্ষেতা শুরু কর। একটুখানি দেখুন না প্লিজ। মানে বলছি কি, 66টা বাড়ি তো 67টাও করা যায় না।
দেখেন, আমি হইলাম গিয়া শাস্ত্র পারদর্শী পণ্ডিত, আমি তাই মা লক্ষ্মী নই যে পূজার দিন বুক করলেই চলে যাবো।
না মানে বলছি আর কি, আমার বাড়িতে তো অনেক বেশি রাতে পুজো করলেও চলবে।
কি অনেক রাইতে? কত রাইতে? মধ্য রাইতে, শেষ রাইতে, কয়েন কি? সারা রাত ধরে আমি পূজা করুন, আমার সময়ের একটা দরদাম আছে বুঝলেন। আমার অসম্মান কইরা ওই কথা কইবেন না।
ও বুঝেছি, এবার আসল কথাটা বুঝেছি। তা প্রথমে বলে দিলেই হতো, দরদাম করে নিন। আসলে কি জানেন তো, আপনাকে না এত জোর করতে আমার নিজেরই খুব খারাপ লাগছে, কিন্তু কি করব বলুন। আপনার মাপের না দুখানা পাঞ্জাবি, আপনার বউয়ের মাপের দুখানা ব্লাউজ আর শাড়ি কিনেছি, সেগুলো নষ্ট হবে যে।
ও এই আশ্চর্য তো, আগে থেকে কিনতে গেলেন কেন? আগে তো আমার সাথে কন্ট্যাক্ট করবেন। যাই হোক, কিনে যখন ফেলছেন দিয়ে দেন, মানে লেখা দেন, লেখা দেন। সামনে বছর যখন পূজা করুন তখন নাই দিয়ে দিবেন, সামনে বছর আর আপনার বুক করতে হইব না। এবার ফোন রাখেন তো, রাখেন রাখেন।
কি যে বলেন ঠাকুরমশাই, সামনের বছর খেয়ে পড়ে বেঁচে থাকার জন্যই তো এবছরের পুজো করা। ওরে বাবা রে, সামনের বছর বলছি, কি করি কি করি। শুনুন, রাখবেন না, রাখবেন না ঠাকুরমশাই, রাখবেন না। এবছর তো মাকে না একটা ঢাকাই জামদানি শাড়িও প্রণামী দেবো ভেবেছি।
ও
হ্যাঁ, আর মেয়েটা চাকরি পেল না, বুজ্জিটা একটা ছোট্ট সোনার নথ দেবো ভেবেছি।
তাই?
আর ওই যে আপনি গতবার বললেন আপনার মেয়ের বিয়ের জন্য একটু মানে আশীর্বাদ চেক রেডি করে রাখতে, এবার তো ওটাও দেবো ভেবেছিলাম।
ইয়ে ও তাই?
তা আপনি বলছেন নো পুজো, পুজোই করবেন না, তাহলে কি হবে?
খাইছে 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 খাইছে, কি করি? হ্যাঁ, পাঞ্জাবি শাড়ি নয় বাদই দিলাম, কিন্তু বউ যদি জানতে পারে ঢাকাই জামদানি সোনার নতার মায়ের বিয়ে একটা হাসার করছি, তাহলে তো আমার আজ করে ঢুকতে দিব না, সারা রাত্রি বাইরে বাইরে করে যা 10 সাল মহিলা। ওরে বাবা ওরে বাবা, ওইটা করম যাইব না।
ও জানেন তো এই সময় ফ্রন্টলাইন ওয়ার্কারদের থেকে ওই বেশি ব্যস্ত থাকি, কি যে করেন না আপনারা। ঠিক আছে ঠিক আছে, না হয় লক্ষ্মী পূজার আগের দিন গিয়া পূজা করুন। হ্যাঁ, আপনি লক্ষ্মী পূজার দিন পাঁচালিটা পয়রা লইবেন, পুষ্পাঞ্জলিটাও নিজেরা দিয়া দিবেন, আমি হোয়াটসঅ্যাপে মন্ত্র পাঠাই দিব। কেমনে?
আগের দিন পুজো করবেন? উমা, পূর্ণিমা পড়ার আগে লক্ষ্মী পুজো হয় নাকি? না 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 না, ছেড়ে দিন ছেড়ে দিন, এ বছরটা ছেড়ে দিন। ও পাড়ার বিষ্ণুদাকে দিয়ে না হয় পুজোটা করিয়ে নেবো। ছেড়ে দিন ছেড়ে দিন। শুধু ভাবি এতগুলো জিনিস দিচ্ছি, উনি নিয়ে যাবেন সেটাই।
না, কিছুতেই না, কিছুতেই না। আচ্ছা দাঁড়ান দাঁড়ান, দেখি কি খাতা খুললেন, দেখি কি ঝামেলা, যত সব উটকো ঝামেলা। হ্যাঁ হ্যাঁ, শোনেন শোনেন, ওই দিন যাইতে পারি, কিন্তু বেশি টাইম দিতে পারুন না। এক গাদা আয়োজন করবেন না, নম নম কইরা প্রত্যেকটা থালাতে চাল ফুল ছিটায়া গেলে যেন 5 মিনিটের সময় বেশি না লাগে। দেখবেন এক গাদা থালা সাজানো বাড়িতে আমি পূজা করা একদম পছন্দ করি না। ও হ্যাঁ হ্যাঁ, কইয়া দিই শোনেন, এই বছর 30 মিনিট পূজার জন্য আমার দক্ষিণা রেট 1001 টাকা, 15 মিনিট পূজার জন্য 501 টাকা, আর 5 মিনিটের দক্ষিণা হচ্ছে 150 টাকা। যে যেমন করায় খাতায় তো লেখা আসে। তো আপনার হইলেন গিয়া 15 মিনিটের পার্টি।
ওমা, মাত্র 15 মিনিট? এবারে আয়োজন তো অনেক বেশি, অনেক দীর্ঘ, সেটা কি করে হয় ঠাকুরমশাই? ও পাড়ার বিষ্ণুদা তো কমসে কম 1 ঘন্টার পুজো করেন।
দেখেন, আমি একজন শাস্ত্রজ্ঞ পণ্ডিত, আমি চাইলে নিম পাতায় পূজা হয়ে যাইব। লক্ষ্মী মারে ফুল মূল যাও কমল চাল ডাল ঘি যা মনে হয় সংকল্প করে দিবেন, মন খুলা দিবেন, কোয়ালিটি দিবেন। ও হ্যাঁ, দয়া কইরা ওই গোবিন্দভোগ চাল হ্যাঁ আছে না, ও বুঝিতে দিবেন না, বউ খাইতে পারে না, রাগ করে, তার বদলে দিরাদুন রাইস দিবেন, বুঝছেন?
ইস, 15 মিনিট বললেই বুঝি হয়? পুজো, মন্ত্র, পাঁচালি টাচালি, পুষ্পাঞ্জলি, আরতি, শান্তির জল, উপাচার টুপাচার সবই তো আছে, তাই না? যা যা করণীয় বলুন, ঠিক বললাম কিনা? সবই তো করবেন নাকি?
কি আমারে আপনি কইয়া দিবেন তারপর আমি পূজা করুম? আমার জ্ঞান নাই, আপনি সন্দেহ করতেছেন আমারে? আমি হইলাম কি একজন শাস্ত্রজ্ঞ পণ্ডিত, আমি চাইলে আপনার লগে ভগবানের সাথে কথা গলাইয়া দিতে পারি, জানেন? সে কথা তাও থাও গিয়া পরের বছর আপনারা আমি হোয়াটসঅ্যাপ গ্রুপের মেম্বার করে দিন। এত পূজা বাড়তাছে চারিদিকে, সম্ভব হইতেছে না। এইবার অনলাইনে পূজা শুরু করুন ভাবছি। আর ওইসব বিশুদা ফিসুদা সাইরা দেন তো, নামাবলি পড়লে কি পুরুত হওয়া যায়, যত সব ফালতু লোক। এইবার রাখেন ফোন, রাখেন রাখেন, আমার অনেক কাজ আছে। ও হ্যাঁ, এক বান্ডিল বিড়ি আর এক কাপ লিকার চা রেডি রাখবেন, এনার্জি পামু, তারপরে তো পূজা করুম। আগে তো আমার লক্ষ্মী লাভ, তারপরে তো অন্যবার বাড়িতে মা লক্ষ্মীরে পাঠাইমু। রাখেন রাখেন, কি যে বলেন সব তো সব।
15 মিনিটের পুজো করাচ্ছি, একবার ঢুকুন না আমার বাড়িতে। রকির বকলসটা খুলে ঘরের মধ্যে খুলে দেবো, আর গেটে দুটো তালা লাগিয়ে দেবো, যতক্ষণ না পুজো ঠিকঠাক হচ্ছে খুলছি না। এত এত জিনিস দেব, বলে কিনা 15 মিনিটের পার্টি, দেখাচ্ছি মজা। ও হ্যাঁ, এবার তো ভগবানের সাথে কথা বলাবেন, তবেই গেট খুলব। এই বলে দিলাম আপনাদের, দেখে নেবেন।